Tamim Iqbal কি সত্যি ফিরছেন জাতীয় দলে, নাকি এটা শুধুই একটা গুজব মাত্র? সোশ্যাল মিডিয়াতে তো এই তথ্যের ছড়াছড়ি যে তিনি নাকি জাতীয় দলে ব্যাক করছেন, কিন্তু এটা কতটুকু সত্য তাই আজকের ভিডিওতে আমরা জানবো যে আদৌ এটা কোনো গুজব নাকি সত্যি ফিরছেন তিনি। তো চলুন জানা যাক। না, এই খবর একেবারে গুজব নয়, আবার একেবারে নিশ্চিত নয়। তাহলে আসলে কি হতে চলেছে? তামিম ইকবাল কি দলে আসবেন নাকি আসবেন না? জানি এটা আপনাদের আগ্রহের মূল কেন্দ্রবিন্দু। তো দীর্ঘদিন জাতীয় দলের বাইরে ছিলেন এই tiger top order. Last O D I world কাপের আগে নিউজিল্যান্ড সিরিজে দলে ছিলেন। এরপর ওই ওডিআই ওয়ার্ল্ড কাপের জন্য স্কোয়াড নির্বাচনের সময় নাটকীয়ভাবে দলে জায়গা না পেয়ে আর খেলেননি তিনি। এমনকি পরবর্তীতে সরাসরি দলে ডাক পেলেও অভিমান করে আসতে আগ্রহ দেখাননি। আর এখন অবধি ওই একই লাইনে গাড়ি চলছে, তিনি এখনও দলের বাইরে রয়েছেন তা আমরা সবাই জানি। শোনা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে আগত চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে আসতে চলেছেন তিনি। সত্যি বলতে এই তথ্যটি আসলেই ঘটার সম্ভাবনা ষাট পার্সেন্ট, কারণ এমন অবস্থায় তামিম ইকবালকে দেখা যাচ্ছে প্র্যাকটিস সেশনের মধ্য দিয়ে যেতে। যদিও বর্তমানে তো রয়েছেন দেশের বাইরে, কিন্তু যতদিন দেশে ছিলেন ততদিন দেখা যেত তাকে ব্যাট হাতে নেটে প্র্যাকটিস করতে, যা দেখেই কিছুটা আঁচ করা যায় যে তিনি জাতীয় দলে ফেরার জন্য প্র্যাকটিস করছেন, কারণ এরপর বড় ইভেন্ট বলতে ওই চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়া আর কিছু নেই। আর bcb ও সাম্প্রতিক সময়ে জানিয়েছে যে তারা খুব শীঘ্রই তামিম ইকবালের সাথে বৈঠকে বসবে এবং তার মতামত জেনে তাকে দলে আবারও ব্যাক করানোর জন্য চেষ্টা করবে। কথাগুলো শুনে এখন তো আপনারাও কিছুটা আঁচ করতে পেরেছেন যে Good News হয়তো শীঘ্রই আমরা শুনতে চলেছি, এখন শুধু সময়ের অপেক্ষা।